নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal 2026। অনেক দিন ধরে অপেক্ষার পরে ঋষিবাণীর চ্যানেলে Rashifal প্রকাশিত হচ্ছে। অনেকেই কমেন্ট করেছেন কেন এখনও আমরা Rashifal প্রকাশ করছি না। অবশ্যই দীর্ঘসূত্রিতা, কিছুটা আলস্য, কিছুটা ক্যালকুলেশন করতে বিলম্ব ইত্যাদি কারণে Rashifal প্রকাশে দেরি হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আজকে আমরা প্রকাশ করতে চলেছি 2026-এর সাধারণ Rashifal, যেখানে থাকবে কন্যা রাশির স্বাস্থ্যের অবস্থা, শরীর স্বাস্থ্য, পড়াশুনো, রিলেশনশিপ, মানুষের সঙ্গে সম্পর্ক, পার্সোনালিটি, ব্যক্তিত্ব, আঘাতপ্রাপ্তি এবং তার সঙ্গে সঙ্গে সাধারণ বিষয় যেমন বিদেশ যাত্রা, গৃহলাভ, এই ধরনের বিষয়গুলি। এই বছর অর্থাৎ 2026-এ যারা নিয়ন্ত্রক তাদের মধ্যে কন্যার ক্ষেত্রে রয়েছেন কন্যার সপ্তমে শনিদেব, কন্যার ষষ্ঠে রাহুর অবস্থান এবং কন্যার দ্বাদশে কেতুর অবস্থান। দশম, একাদশ, দ্বাদশ এই তিনটি ঘরে আমরা দেবগুরু বৃহস্পতির সঞ্চার দেখতে পাব। বাকি গ্রহরা মোটামুটি প্রায় সমগ্র কালপুরুষকেই প্রদক্ষিণ করবেন সময় সময়। দ্বাদশে কেতু থাকার কারণে ব্যয়ের উপর নিয়ন্ত্রণের অভাব, পার্সোনালিটি গ্রোথ তো হবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সাবকনশিয়াস মাইন্ডে কিছু অদ্ভুত ভয়, কিছু পিছিয়ে আসার মানসিকতা, এগুলো কাজ করতে দেখতে পাওয়া যাবে। সপ্তমে শনি পরিশ্রম তো বাড়াবেই, পরিশ্রমের সঙ্গে সঙ্গে সাকসেস রেট সেটাও বাড়াবে। পঞ্চমপতি সপ্তমে আসার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে অনেক বেশি কনসেন্ট্রেট করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। কার্মিক উন্নতির সম্ভাবনা সেটাও খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা 2026-এ কন্যার ক্ষেত্রে অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষার ক্ষেত্রে ওভারঅল উন্নতি আমরা দেখতে পাবো। স্পেশালি যারা কর্মমুখী প্রশিক্ষণ নিতে চাইছেন, যারা ভাবছেন যে কম্পিটিটিভ এক্সামের জন্য পরিশ্রম করবেন, যারা ভাবছেন কোনো একটা বিশেষ সাবজেক্ট কিংবা কোনো একটা সার্টিফিকেশনের জন্য প্রচুর খাটাখাটনি করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু গ্রোথ রেট অনেকটাই বেশি। আবার যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, খুব স্মার্ট লাইফ যারা লিড করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রেশার আসতে পারে। তাদের একটা সঠিক পরিকল্পনা নিয়ে জীবনটা শুরু করতে হবে। খেয়াল রাখতে হবে গুপ্ত শত্রুরা কিন্তু বেশ অ্যাক্টিভ, ছাড় দিলে পরেই তারা কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে চাইবে। যে কোনো জায়গায়, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, শিক্ষা প্রতিষ্ঠানে হতে পারে, পরিবারে হতে পারে, প্রতিবেশীদের মধ্যে হতে পারে, মোটামুটি রাজনীতি, এইটা আপনাকে খেয়াল করেই করতে হবে। না হলে কিন্তু শত্রুরা আপনাকে ভীষণভাবে বিপর্যস্ত করবার একটা প্রচেষ্টা অবশ্যই চালাতে পারে। আগুন থেকে 2026-এ সাবধান থাকতে হবেই কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে। তাই যারা আগুন নিয়ে কাজকর্ম করেন, যারা রান্নাঘরে থাকেন, যারা রান্নার কাজকর্ম করেন, তাদের কিন্তু একটু বেশি সাবধান হতে হবে। বছরের শুরু এবং শেষ দুটি শীতকাল আমি দেখেছি বাড়ির বহু গৃহিণীরা তারা রান্না করেন কম্বল মুড়ি দিয়ে। না, বন্ধ করতে হবে। 2026-এ কিন্তু মৃদু বিপদের সম্ভাবনা রয়েছে, আর আগুন থেকে বিপদ সেটা মৃদু থেকে কখন মারাত্মক হয়ে যায় তা কিন্তু বলা যায় না। তাই সাবধানতাই শ্রেষ্ঠ পথ, আপনাকে সাবধান। তবে শনি এবং দ্বাদশে কেতু থাকার জন্য স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস কন্যার ক্ষেত্রে আমরা বাড়তে দেখতে পাবো। অনেস্টি এই ব্যাপারটা কিন্তু কন্যার ক্ষেত্রে আরেকটু প্রকট হয়ে উঠবে। পরিশ্রম করতেই হবে, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো সংশয় সন্দেহ নেই। কন্যা রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন, ষষ্ঠ ভাব কিন্তু বেশ পীড়িত, তাই শারীরিক দিক থেকে কিছুটা সচেতনতা আপনাকে অবলম্বন করতে হচ্ছে। কিন্তু যেহেতু দ্বাদশে এবং ষষ্ঠে কেতু রাহু এরা অবস্থান করে রয়েছেন, শনিদেব সপ্তমে, শারীরিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা থাকলেও অন্যান্য দিক থেকে কিন্তু গ্রোথ রেট অনেক বেশি। স্পেশালি ফিনান্সিয়াল সেক্টর, রিলেশনশিপের ক্ষেত্রে কন্যা কিন্তু ভালো ফল পাবেন 2026-এ। যে সমস্ত রাশি বা লগ্নের মানুষরা 2026-এ সবচেয়ে ভালো থাকবেন তাদের মধ্যে কন্যা কিন্তু অন্যতম। কিন্তু এই ভালো থাকার মধ্যেও কিছু খারাপ থাকা লুকিয়ে থাকেই, কারণ সবসময় আমরা পুরোপুরি ভালো থাকতে পারি না। পেটের সমস্যায় ভোগবার সম্ভাবনা বেশি, ইনডাইজেশন কিংবা এই ধরনের সমস্যা আপনাকে ভোগাতে পারে। সেই সঙ্গে সঙ্গে যাদের চোখের সমস্যা, ঠান্ডা লাগা, অ্যালার্জির টেন্ডেন্সি রয়েছে তাদের কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। একটু সচেতন থাকতে হবে এবং যারা ঠান্ডার মধ্যে বাইক চালাচ্ছেন, চোখে কিছু প্রোটেকশন না নিয়ে, তাদের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। এই বিষয়ে অবশ্যই সাবধান থাকতে হবে। এই সময় নতুন শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে, উচ্চশিক্ষার প্রতি আকর্ষণ বাড়বে এবং খরচ সেটাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন পেশাগত শিক্ষা অর্জনের প্রচেষ্টা এটা আমরা 2026-এর প্রথম দিক থেকেই কন্যার মধ্যে দেখতে পাবো। যেটা সমস্যা হবে সেটা হলো এই এডুকেশনের জন্য যে হিউজ মনিটারি সাপোর্ট দরকার, সেই সাপোর্টের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। ধীরে ধীরে কন্যা নিজের জায়গাটাকে অ্যাচিভ করতে পারবেন এবং কন্যার অর্থনৈতিক অবস্থায়ও বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা ভাবছিলেন যে শিক্ষা সূত্রে লোনের প্রয়োজন রয়েছে, যারা পড়াশোনার জন্য লোন নিতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঋণ প্রাপ্তির সংযোগ বাড়বে, কিন্তু সেটা মে মাসের 18 তারিখের পরে। মে, জুন, জুলাই, আগস্ট এই সময় এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। সেপ্টেম্বর অক্টোবরেও কিন্তু এই গ্রোথ আমরা দেখতে পাবো। খেয়াল রাখতে হবে যখন দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করবেন আপনার একাদশভাবে এবং ক্রমাগত চন্দ্র তার সঞ্চার করার সময় দেবগুরু বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হবেন, সেই সময় আপনার সাকসেস রেট সবচেয়ে বেশি। সেই সময় আপনি যে গ্রোথ পাবেন সেটা কিন্তু অন্যান্যদের থেকে অনেকটাই আলাদা, অনেকটাই ডিফারেন্ট, অনেকটাই অন্যরকম গ্রোথ। ব্যবসায়িক ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশের সাথে সাথে একটা ওভারঅল সাপোর্ট এটা দেওয়ার চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে কয়েকটি ছোট ছোট বিষয় খেয়াল রাখতে হবে, যার মধ্যে এপ্রিল মাসে কিন্তু মীন রাশিতে মঙ্গল প্রবেশ করছেন। এপ্রিল মাস থেকেই মীন রাশিতে বুধ নিচস্থ হবেন। সুতরাং এই সময় মঙ্গল, বুধ এবং শনির যে সহাবস্থান আমরা দেখতে পাবো সেটা কিন্তু নার্ভের কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে। শরীরটা কিছুটা দুর্বল করে তোলার সংযোগ সেটা দেখতে পাওয়া যাবে।
আবার ঠিক এই সময় বিয়ে হয়ে যাওয়ার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যায়। মেয়েদের ক্ষেত্রে টাকা পয়সার কিছুটা প্রেশার দেওয়ার সম্ভাবনা, বরপক্ষ বলল পণ দিতে হবে কিংবা পণ দেওয়া নেওয়া এরকম একটা ব্যাপার তৈরি হলো, এই ধরনের বিষয় কিন্তু সৃষ্টি হতে পারে। আবার মে মাসের 11 তারিখে মঙ্গল মেষ রাশিতে প্রবেশ করছে, সেই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষদের কিন্তু আঘাতপ্রাপ্তি এবং রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু যদি আমরা ওভারঅল দেখি, যারা অসুস্থ রয়েছেন তাদের তো সমস্যা থাকবে, কিন্তু যদি ওভারঅল দেখি সেই ক্ষেত্রে শারীরিক দিক থেকে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা ইমপ্রুভ করতে পারছেন, প্রপার ট্রিটমেন্ট পাবেন কন্যা। আলটিমেটলি লং টার্মের জন্য দেবগুরু বৃহস্পতি তিনি তুঙ্গক্ষেত্রে প্রবেশ করছেন এবং দেবগুরু বৃহস্পতির এই তুঙ্গক্ষেত্রে অবস্থান এটা আপনার গ্রোথ রেটকে অনেকটা বাড়িয়ে দেবে। কোনো কোনো সময় আমরা কিছু পরিবর্তনশীল মানসিকতা দেখতে পাবো। আগস্ট মাসে মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবেন 2 তারিখে, কর্কটে সেপ্টেম্বরের 18 তারিখে মঙ্গল নিচস্থ হবে। কন্যার একাদশে মঙ্গল যখন নিচস্থ হবে সেই সময় মঙ্গল এবং বৃহস্পতি একটি মহাযোগ সৃষ্টি হবে, যাকে বলা হয় নিজভঙ্গ রাজযোগ। তাই August, September, October, November, December এই সময় কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের প্রবল উন্নতি যোগ সৃষ্টি হচ্ছে। নিজের জন্মকুণ্ডলিতে যদি একটু স্ট্রেংথ পাওয়া যায় সেই ক্ষেত্রে কন্যাকে আর পেছন ফিরে দেখতে হবে না। সুদূর প্রসারী উন্নতি বলা যেতে পারে আগামী 12 বছরের জন্য একটা বড় পদক্ষেপ সেটা কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ফেলতে চলেছেন। এবং এই যে বড় পদক্ষেপ, এটা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের জন্য একটা হিউজ চেঞ্জ সেটা কিন্তু দিতে পারে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপগ্রস্ত হওয়ার সংযোগ রয়েছে। মে, জুন, জুলাই এই 3 মাসে একটু ডিপ্রেশন কাজ করতে পারে কন্যার ক্ষেত্রে, কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন বেটার হলেই কন্যা কিন্তু তার অবস্থা আবার রিকভারি করতে পারবেন। 2026-এ পরিজন প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক যে বিরাট ভালো থাকছে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বলা যেতে পারে পারিবারিক সম্পর্ক কিংবা প্রতিবেশীদের সঙ্গে অ্যাটাচমেন্ট একটু কমবে। যারা আপনাকে এতদিন ইউজ করে আসছিলেন, যারা আপনার ভালো মানুষের সুযোগ নিয়ে আপনাকে তীব্রভাবে ব্যবহার করছিলেন, সেই সমস্ত মানুষদের মধ্যে আপনার থেকে দূরে সরে যাওয়া বা আপনার মধ্যে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার একটা মেন্টালিটি সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। 2026-এর পর কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখতে পাবেন। আরও স্পেসিফাই করে যদি আমি বলি, সেই ক্ষেত্রে সেপ্টেম্বরের পর, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এর পরে কন্যা রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে অন্যভাবে রিয়ালাইজ করতে শিখবেন। কি আপনি, কেন আপনি, কে আপনি, কি আপনার পারপাস অফ লাইফ, এটা রিয়ালাইজেশন, এই ব্যাপারটা কিন্তু আপনার মধ্যে আসবে। কি করছেন, কেন করছেন, কেন ছুটছেন, ছোটার আদৌ প্রয়োজন কতটা রয়েছে, এই বিষয়টা কিন্তু আপনার মাথার মধ্যে ক্লিয়ার হতে দেখতে পাওয়া যাবে।
ওয়ান ওয়ে জীবন থেকে একটু আলাদা কিছু ভাবনা চিন্তা করার সংযোগ এটা কন্যার ক্ষেত্রে আসবে। চরম স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট কন্যা উপলব্ধি করতে পারবেন। আত্মশক্তির সঙ্গে নিজেকে একাত্ম করবার সুযোগ কন্যার ক্ষেত্রে আসবে। ইহজগতের মানুষটিকে পরব্রহ্মের সঙ্গে লীন করবার সুযোগ কন্যার কাছে আসবে। ঠিক এবং আধ্যাত্মিক উন্নতির মার্গ সেটা কিন্তু কন্যার জন্য উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন থাকবে, কম্পিটিটিভ এক্সাম কন্যা প্রচুর লড়াই দেবেন, লড়াই দিয়ে কন্যা সাকসেসফুল হবেন। কিন্তু যে লড়াই 25-এ দিয়েছিলেন তার সাকসেস 26-এ, আবার যে লড়াই 26-এ আপনি দিতে চলেছেন তার চরম সাকসেস 27 সালে আপনি প্রাপ্ত হতে দেখতে পাবেন। তবে বন্ধুভাগ্য যে বিরাট ভালো তা কিন্তু একেবারেই নয়। যদি নতুন বন্ধুত্ব সৃষ্টি করতে চান তাহলে অবশ্যই অক্টোবরের আগে। নতুন যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, সম্পর্ক যেন বিশ্বাসযোগ্য হয়। সিংহ রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশের আগে এই সম্পর্ক গঠনের চিন্তা, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে মৃদু দীর্ঘসূত্রিতা, একটু আলস্য, এই করছি এই করছি, এইরকম মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। সেই সময় কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের সুযোগ হাতছাড়া হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ব্যবহারিক জ্ঞান বাড়বে, জীবনে প্রতিবন্ধকতা কমবে, কন্যা তার রাস্তা তৈরি করতে সক্ষম হবেন। বাবা মা পরিবারের মানুষজনের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু বাড়তি খরচ, একটু এক্সট্রা টেনশন এটা ফেস করতে হতেই পারে কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে। কিন্তু আলটিমেটলি কন্যা সেই জায়গা থেকে নিজেকে রিকভার করতে পারবেন। জীবনের বিভিন্ন প্রতিবন্ধকতাগুলি থেকে নিজেকে বার করে নিয়ে আসার সুযোগ এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাবো। কোনো সময় মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। কন্যাকে অটুট থাকার চিন্তা করতে হবে। সমস্যা আসলেও কন্যা কিন্তু ভেঙে পড়বেন না। সমস্যার প্রতিকার সমাধান সূত্র ইউনিভার্স আপনার সামনে নিয়ে আসবেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দৌড়দৌড়ি, ছোটাছুটি এগুলো অ্যাভয়েড করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে চলেছে। সচেতন থাকতে হবে কন্যাকে এবং অ্যাক্টিভ থাকতে হবে। প্রত্যেকটি পদক্ষেপ হবে পরিকল্পিত, প্রত্যেকটি মুভমেন্ট হবে সিস্টেমেটিক। উন্নতি আসবেই কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। নিজেকে প্রকাশিত করবার জন্য 2026 আদর্শ একটা বছর। রবির বছর সাকসেস আসবে, ব্যয় বাড়বে, মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ থাকতেই পারে। ছোটখাটো প্রতারণার সম্ভাবনা রয়েছে। মানুষকে যত ভরসা করবেন বিপদ তত বেশি। কার্মিক উন্নতির সংযোগ রয়েছে। বাড়িতে নিয়ে আসতে পারেন নিজের পছন্দের পোষ্য প্রাণী, কুকুর, বেড়াল ইত্যাদি প্রাণীর দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা সারা বছর ধরেই করতে হবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপনার জন্য যথেষ্ট শুভ, কিন্তু এপ্রিল মে মাসে কিছু ব্যয় বাড়তে পারে, রয়েছে আঘাতপ্রাপ্তির যোগ। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় নতুন কোনো সাবজেক্ট, ইনফ্যাক্ট জ্যোতিষশাস্ত্রের প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
খরচ বাড়বে। স্বামী স্ত্রী বাড়ির লোকজন এদের শরীর স্বাস্থ্য নিয়ে খরচ বৃদ্ধির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই আপনার নিজের খরচ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অকারণ খরচ, ভালো লাগছে কোনো একটা বিষয় কিনে ফেললেন, এরকম মেন্টালিটি কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। সেই সময় কিন্তু বেশ ভালো রকম অস্থিরতা দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। মা বাবা ভাই বোন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এদের সাপোর্ট পাওয়া যাবে। যাই করুন না কেন, যে কাজটাই আপনি করুন না কেন, এরা আপনাকে সাপোর্ট করবেন। যে কথাটা আপনি বলছেন আশেপাশের মানুষজন সেই কথা বিশ্বাস করে নেবেন। সুতরাং আপনার সঙ্গে তাদের অ্যাটাচমেন্ট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় ইউজড হতে পারেন, এটা খুবই natural. Specially January, February, March, April একটু ইউজড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিন্তু তারপরে উত্তর ফাল্গুনী নিজেকে উপলব্ধি করতে পারবেন। সমস্যাগুলিকে কন্ট্রোল করবার ক্ষমতা এবং বোধ সেটা কিন্তু আপনার মধ্যে জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র হস্তা। ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়ছে। শিক্ষাক্ষেত্র প্রায় সারা বছর ধরেই ভালো। এর মধ্যে আগস্ট সেপ্টেম্বর শরীরটা খারাপ হতে পারে। সেই ক্ষেত্রে শারীরিক সমস্যাজনিত কারণে কিছুটা এডুকেশনের ডিস্টারবেন্সেস আসতে পারে। 2026-এ কন্যা রাশি হস্তা নক্ষত্রের মানুষদের বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হতেই পারে, কিছু মনিটারি ডিসিশন সেটাও আপনাকে নিতে হতে পারে। কিন্তু পৈতৃক সম্পত্তি প্রাপ্তি, বন্টন ইত্যাদির ক্ষেত্রে আপনি অবশ্যই লাভবান হবেন। উচ্চশিক্ষার যোগ অনেকটা বেশি। নতুন শিক্ষাক্ষেত্র, নতুন শিক্ষায় সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হস্তা নক্ষত্রের মানুষদের ওভারঅল খরচ বাড়বে। সাবকনশিয়াস, কনসিয়াস বা আনকনশিয়াস মাইন্ডের মধ্যে সমন্বয় সাধনে গণ্ডগোল হওয়ার কারণে কিছুটা ডিপ্রেশন কাজ করতে পারে। ওসিডি জাতীয় সমস্যাতেও কিন্তু ভুগতে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা। একটু সুচিতাগ্রস্ত হয়ে পড়লেন, একটু যেন পিটপিটে হয়ে পড়লেন, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। ব্যবহারিক জ্ঞান বাড়বে। পারিপার্শ্বিক ক্ষেত্র থেকে অভিজ্ঞতা লব্ধ ফল তাকে কাজে লাগিয়ে নিজের উন্নতির ক্ষেত্রটাকে প্রস্তুত করতে পারবেন। আগে দেখেছিলেন, আগে শিখেছিলেন, আগে জানতেন, সেই ধরনের বিষয়কে সামনাসামনি কাজে লাগাবার একটা সুযোগ সেটা আপনার সামনে আসবে। নিজের ক্ষেত্রটিকে প্রশস্ত করে তুলতে পারবেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় এগিয়ে যাওয়ার সুযোগ সম্ভাবনা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। এই ব্যয় কিন্তু আপনার জন্য বিপজ্জনক হতে পারে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার চেষ্টা হস্তাকে করতে হবে। বড় কাজে হাত দিতে পারেন। লেখালেখি আপনার জন্য শুভ। নিজের ক্রিয়েটিভিটিকে নিজের পেশায় রূপান্তরিত করার চিন্তা সেটা অবশ্যই করা যেতে পারে। রাতের ঘুম ঠিকঠাক না হলে ডাক্তার দেখাতে ভুলবেন না। খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্য কিন্তু হস্তার ক্ষেত্রে একটু দুর্বল। এই সময় শারীরিক সক্ষমতা কিছুটা হলেও কমতে পারে।
আর যদি শারীরিক সক্ষমতা কমতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র চিত্রা। কাজকর্মের সুযোগ বাড়বেই। খেয়াল রাখতে হবে চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে এবং বছরের ষষ্ঠ মাস অর্থাৎ জুন থেকে এই সম্ভাবনা বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। সেপ্টেম্বর অক্টোবরে চিত্রা নক্ষত্রের মানুষদের জীবনে বড় সুযোগ আসতে চলেছে। সেরকমই সুযোগ আপনারা বছরের প্রথম দিকেও পাবেন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ চিত্রার কিন্তু বিভিন্ন ক্ষেত্র, সেটা ব্যবসা হতে পারে, সেটা পারিবারিক ক্ষেত্র হতে পারে, একটা বিগ সাপোর্ট এটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত রকম কম্পিটিশনে আপনি এগিয়ে যেতে পারবেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এটা আমরা চিত্রার ক্ষেত্রে দেখতে পাবো এবং নিজের বাড়িকে খুব সুন্দর করে সাজিয়ে তোলার একটা মেন্টালিটি সেটাও কিন্তু আমরা চিত্রার ক্ষেত্রে দেখতে পাবো। পারিবারিক অশান্তি, পারিবারিক অস্থিরতা, সেখান থেকে মুক্ত হওয়ার সংযোগ রয়েছে। গোপন বিষয় থেকে উন্নতি প্রাপ্তির সংযোগ সেটা কিন্তু আমরা দেখতে পাবো চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। কোনো কোনো সময় কিছু আইনি জটিলতা চিত্রাকে ডিস্টার্ব করতে পারে। সেপ্টেম্বর অক্টোবর আইনি জটিলতার কারণে অর্থ ব্যয়ের একটা সম্ভাবনা আমরা চিত্রার ক্ষেত্রে দেখতে পাবো। পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে বেশ সমস্যা এই একই সময়ে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বাড়তে পারে। বিরাট যে বিপদের সম্ভাবনা তা কিন্তু নেই, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সংযোগ স্পষ্ট চিত্রার ক্ষেত্রে। তবে সেই চাকরির স্থায়িত্ব, স্থিতিশীলতা সেটা নিয়ে কিন্তু কিছুটা সংশয় দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। গোপন শত্রুতা অল্প বিস্তর থাকলেও তারা যে বিরাট সর্বনাশ আপনার করতে পারবে তা কিন্তু একেবারেই নয়। নিজের অভ্যেস, স্বভাব এগুলির প্রতি কিছুটা নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। কর্মক্ষেত্রে নিজেকে আরেকটু স্ট্রিক্ট, আরেকটু প্রফেশনাল হওয়ার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু ঠকতে পারেন। ইউজড হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। সুতরাং কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে 2026-এর জেনারেল প্রেডিকশন আমরা শেষ করলাম। ডেভেলপমেন্ট রয়েছে, পরিকল্পনার দরকার রয়েছে, সিস্টেমেটিক মুভমেন্ট সেটা আপনাকে গ্রোথ দেবে, কিন্তু সবসময় সচেতন থাকতে হবে, কারণ দ্বাদশে সারা বছর কেতু থাকছে, ষষ্ঠে রাহু, সপ্তমে শনি। প্রবলেমসও আছে, উন্নতিও রয়েছে, বাধা সেটাও রয়েছে। তাই একটা সিস্টেমের মধ্যে চলা, একটা পরিকল্পিত লাইফ লিড করা, এটা অবশ্যই আপনাকে করতে হবে, অন্যথায় কিন্তু বেশ ভালো রকম সমস্যায় আপনি পড়তে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।